মেলায় এসছো?
হ্যাঁ জি।
কার সঙ্গে এসেছো?
আমার আপু, আমার বোন আরো আন্টির সাথে এসেছি।
ওরা কোথায়? তুমি একা একা ঘুরছো?
এইদিকে আছে। হ্যাঁ,
এত খুশি কেন মেলায় এসে?
এই যে এইসব ঘোড়ায় আরো স্লিপারে সব জায়গায় উঠছি, তাই খুশি।
তাই আব্বুরে বলছিলা যে আমরা স্লিপারে চড়বো, তুলছে না?
হ্যাঁ,
যখন উঠলে স্লিপারে খেলতেছিলে কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছিল।
তাই কিছু কিনেছো?
না, এখনো কিনিনি কিছু, পছন্দ করতেছিলাম।
কি কিনতে চাও মনে হচ্ছে, মানে কিছু মনে করেছো যে এইটা কিনবো?
হ্যাঁ, এই যে চেন কিনতে চাই, আরো ব্রেসলেট কিনতে চাই।
আব্বু কিনে দিবে?
হ্যাঁ।
আব্বুরে বলছো?
না, এখনো বলিনি।
বললেই কিনে দিবে?
হ্যাঁ,
যখন ওগুলো কিনে দিবে কেমন লাগবে তোমার?
আমার খুবই ভালো লাগবে।
খুবই ভালো লাগবে। কোথা থেকে এসেছো তুমি?
আমি চরপাড়া থেকে এসেছি।
জি, আমলা থেকে।
কোথা থেকে এসেছেন? আমলা থেকে। পরিবারের সঙ্গে এসেছে?
জি।
বাবা এসেছে?
জি না, বাবা।
আম্মু, এটা আম্মু, একটু ঘোরেন যদি। মেয়ের সঙ্গে মেলাতে এসেছেন, কেমন লাগছে?
জি, খুব ভালো লাগছে।
আপনি এক সময় মেয়ে ছিলেন, আপনি এক সময় মেয়ে ছিলেন, মায়ের কাছে আপনার মেয়ে যে ধরনের আবদার করেছে আপনি করেছেন?
অবশ্যই, হ্যাঁ, খুবই ভালো লাগছে। মেয়েকে সঙ্গে নিয়ে এসেছি, খুবই আনন্দ লাগছে।
আপনার মা কি এমন আবদার পূরণ করেছে কখনো?
না, তখনকার যুগে তো ছিল না, তখন আনিনি। না না না,
মা তো তোমার আবদার পূরণ করছে, তুমি যখন মা হবে তখন কি করবে?
তখন আমিও নিয়ে আসবো এরকম ভাবে। জি,
মা যখন তোমাকে নিয়ে আসছে কেমন আনন্দ লাগছে?
অনেক ভালো লাগছে, আম্মুর সঙ্গে আসে এরকম আনন্দ করা অনেক সুন্দর একটা মুহূর্ত।
মায়ের জন্য কি থাকবে তোমার?
জি,
মায়ের জন্য কি থাকবে তোমার?
মা
তোমার আশা পূরণ করেছে, তোমার আশা আম্মু পূরণ করেছে, কি থাকবে মায়ের জন্য?
জি, মায়ের জন্য আবার অনেক অনেক ভালোবাসা মায়ের জন্য।
কাছাকাছি। কোথা থেকে এসেছেন?
ঢলসার থেকে এসেছি।
জলসার। ছোট বাবু কার?
আমার মেয়ের।
মেয়ের। মেয়ের সঙ্গে এসেছেন? মেয়ে জামাই এসছে?
না, জামাই আসেনি কো।
শুধু মেয়ে এসছে। আপনি নাতনি নিয়ে এখানে দাঁড়িয়ে আছেন, মেয়ে কোথায়?
ওই যে মেয়ে ওখানে।
মেয়ে কেনাকাটা করছে?
হ্যাঁ, কেনাকাটা করছে।
কেনাকাটা। বাচ্চা নিয়ে গরমের মধ্যে এসছেন,
এই বাচ্চারা দেখতেই এসেছে,
কেমন লাগছে নাতনিদের সঙ্গে নিয়ে?
ভালোই লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
কি কিছু বলবে? বলো।
এসব দেখে যে আনন্দ লাগছে।
হ্যাঁ, মেয়ের সঙ্গে এসেছেন, আপনি যখন মেয়ে ছিলেন কখনো মেলাতে গিয়েছেন?
না, কোনো দিন যাইনি কো,
কিন্তু মেয়ের সঙ্গে এসেছেন মেলাতে, কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে না? কি বাবা কিছু বলবা? কিছু বলবা? বলো।
পুরাতন আজমপুর, পরিবার সঙ্গে নিয়ে এসেছে।
হ্যাঁ, এই যে আমাদের ফ্যামিলি।
কেমন লাগছে মেলাতে?
অনেক ভালো, অনেক ভালো।
আহ, কি কসমেটিক্সের দোকানে দেখলাম ঘুরতেছে, ওয়াইফের জন্য কেনাকাটা হয়েছে, বাচ্চা সঙ্গে ছিল, কিনছেন?
ওয়াইফের জন্য আর কি। জি। জি, ওটা আমার, হ্যাঁ।
আহ, আপনার জন্য কিছু কেনাকাটা করবেন না?
না, আমাদের না, ওদের হলে আমাদের কিছু না, ওদের হলে আমাদের।
আহ, আপনার জন্য কোনো কেনাকাটা বলেনি ওয়াইফ যে তুমি কিছু কেনো?
জি না। না, এখানে আমাদের দেখেন জাস্ট ওদের ওদের এনজয় হলে আমাদের এনজয়, আমাদের কোনো কিছু না।